যশোরের অভয়নগর উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ নওয়াপাড়া মডেল মাধ্যমিক বিদ্যালয়ের নবগঠিত অ্যাডহক কমিটির সভাপতি ও নওয়াপাড়া পৌর বিএনপি নেতা আসাদুজ্জামান জনিকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। মঙ্গলবার দুপুরে বিদ্যালয়ের হলরুমে এই সংবর্ধনা প্রদান করা হয়।
যখন কাউকে খুঁজে পাওয়া যায়নি, তখন আমি ছিলাম নওয়াপাড়াতে। আমার বাপের কোটি কোটি টাকা চুরি করে আমি কিন্তু এই রাজনীতির পিছনে ব্যয় করেছি। আমার কিন্তু লক্ষ্য খুব কাছে না, আমার লক্ষ্য অনেক দূরে। আপনি যদি আপনার অ্যাম্বিশন, আপনার হবিটাকে যদি আপনি হাই বিগ একটা অ্যাম্বিশন না থাকে আপনার, তাহলে আপনি বেশি দূর এগোতে পারবেন না। আপনি যদি এখানে এই বোতলটা দেখতে চান, তাহলে এখানে আপনার এখানেই শেষ। আমি ওই বোতলটার কাছে পৌঁছাতে চাই, আমার টার্গেটটা এমন। তার জন্য আমি আমার কাজটাকে বেশি প্রাধান্য দিই। আমার ভিতর প্রতিবাদী একটা ভাব আছে।
এ সময় নির্বাচিত অন্যান্য সদস্যদেরকে ফুলেল শুভেচ্ছায় সিক্ত করা হয়। তারা হলেন সদস্য সচিব বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কাজী নজরুল ইসলাম, অভিভাবক সদস্য নূর মোহাম্মদ সর্দার, শিক্ষক সদস্য হেমায়েত হোসেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ শাহজালাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ রেজাউল ইসলাম, প্রাক্তন সদস্য এফ এম আলাউদ্দিন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, সুধীজন সহ অন্যান্যরা। তাওহিদ হাসান, Khabor Abhaynagar.
এবার এটা
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা, মালিকের চাতাল সংলগ্ন নওয়াপাড়া, অভয়নগর, যশোর।